বাবারে বাবা, সাংবাদিক ইলিয়াস তো সবগুলো ভাই বাস্ট করে দিল, সবগুলো ভাইরাল করে দিল। সাংবাদিক ইলিয়াসের ভিডিও পুরো ভাইরাল, লাখ লাখ কোটি কোটি ভিউ। সাংবাদিক ইলিয়াস কিভাবে এমন গোপন তথ্য জানলো? 5 তারিখের আগে যে বৈঠক হয়েছিল, তিন বাহিনীর প্রধান, রাষ্ট্রপ্রধান সাংবাদিক ইলিয়াসকে ফোন দিয়েছিল। সাংবাদিক ইলিয়াস আসছিল, আসার পরে বলল যে আমরা এখানে তিন বাহিনীর প্রধান, রাষ্ট্রপ্রধান, দেশের গুরুত্বপূর্ণ আলোচনা করব, দেশের অন্যতম এক গোপন তথ্য আমরা এখানে ফাঁস করতেছি, তুমি এগুলো বসে বসে শোনো। সাংবাদিক ইলিয়াসও একদম বসে গেছে শোনার জন্য। এটা আজব কথা। মনে রাখবেন, দেশের যখন রাষ্ট্র গুরুত্বপূর্ণ আলোচনা হয়, তিন বাহিনীর প্রধান প্লাস আপনার রাষ্ট্রপ্রধান যখন আলোচনা করবে, মনে রাখবেন যে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা দেশের সংকটময় সময় যখন চলে তখন কিন্তু এই আলোচনাগুলো চলে। তো তখন কি হয়েছিল, তখন যদি এমনটা হতো, যখন দেশের এই সময় আলোচনা চলে, দেশের তিন বাহিনীর প্রধান প্লাস হলো আপনার রাষ্ট্রপ্রধান, তখন কিন্তু রাখবেন দেশের একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা, এখানে কিন্তু একটা মশা মাছি ঢুকতে পারবে না ওই আলোচনায়, মাত্র চারজন থাকবে। এটা আমি বললাম, আপনি বিশ্বাস করেন আর না করেন আপনার ব্যক্তিগত ব্যাপার। এই চারজন ছাড়া আর কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তথ্য যেন ফাঁস না হয় তার জন্য তারা এই নিরাপত্তার কারণে তারা এই চারজন ব্যতীত আর কাউকে ঢুকতে দেয় না। আর অথচ এখানে সাংবাদিক ইলিয়াস এসেছেন, বসেছেন, কথা শুনেছেন, গুজব করার জন্য আবার চলেও গেছেন ফ্রান্সে। ভাইয়া একটা কথা মনে রাখবেন, শর্টকাটে বোঝার চেষ্টা করবেন, যারা বিদেশে থেকে গুজব করে, সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ভট্টাচার্য, এরা কিন্তু বিদেশে থাকে, এমনকি গুরুত্বপূর্ণ দেশগুলোতে থাকে, নাম করা দেশে, একজন থাকে আমেরিকায়, আরেকজন থাকে আপনার ফ্রান্সে। এই দেশগুলোতে থাকতে কত টাকা ব্যয়বহুল লাগে এটা আপনাদের জানা দরকার। যে ওরা যে ওখানে থাকে, ওরা যে টাকা উড়াচ্ছে, ওরা আরাম করে থাকতেছে, ওরা তো ওখানে থেকেই ওদের সংসারও চালাচ্ছে, তাহলে কি টাকার দরকার হয় না ভাই? আপনারা একবারও এটা বিবেকের কাছে প্রশ্ন করেন না, তারা এই টাকাটা কোথা থেকে পাবে? তারা কিন্তু এই ভিডিও তৈরি করবে, এই ভিডিও তৈরি করে এই যেই কোনো একটা সংকটময়, যে আমাদের দেশে একটা সংকটময় একটা সময় যাবে, সেই সময়তে কিন্তু তারা ভিডিওগুলো ছাড়বে, ছেড়ে ছেড়ে তারা ভাইরাল করবে। আপনি জানেন একটা ভিডিওতে কমপক্ষে যদি ভাইরাল হয় 7 থেকে 8 লাখ টাকা ইনকাম করা সম্ভব। আপনারা হয়তো জানেন না, আবার অনেকে জানতে পারেন। দেখবেন যে আমাদের এক ভাই একটা ভিডিও পোস্ট করেছে, সেও কিন্তু বিদেশে থাকে, এক ভিডিওতেই 7 কোটি টাকা ইনকাম হয়েছে তার। মনে রাখেন ভাই, তাহলে তারা কি জন্য এগুলো করে একবার মনে রাখবেন। তারা হঠাৎ করে করে এমন এখন আজগুবি কথা বলবে, এটা পুরো ভাইরাল, পুরো সব জায়গায় ভাইরাল, তাদের পেজ থেকে ইনকাম হয়তো হয়। আপনি জানেন কপিরাইটের কারণে তারা কিন্তু এটার ইনকাম পেতে থাকে, একটা ভিডিও থেকে কম ইনকাম না ভাই, এদের ইনকাম সোর্স কিন্তু এটা, সেটা আপনি মানেন আর না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যারা বিদেশে থেকে গুজব করে দেখবেন আজব আজব কথা বলবে, আজব আজব কথা বলবে, যেটা বিশ্বাস করার মতো নয়। কেন বলবে জানেন? আপনি যেন ওই ভিডিওতে একটা কমেন্ট করেন, মানে এঙ্গেজমেন্ট করেন, আপনি তাকে যাই বলেন না, বকা দেন, গালি দেন, যাই বলেন না কেন, তার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ে, তার কোনো সমস্যা হয় না। সেই এঙ্গেজমেন্ট বাড়ার জন্য তার ভিডিওটা রিচ হয়, রিচ করলে কোটি কোটি ভিউ আসে, ভিউ আসলেই তার কিন্তু ইনকাম তার মনিটাইজেশনে জমা হয় ভাই। এটা মনে রাখবেন ভাই, কারো কথা শুনে একদম হঠাৎ করে বিশ্বাস করবেন ভাই রাইট বলেছেন ইলিয়াস ভাই এগিয়ে যাও, ইলিয়াস ভাই সত্যবাদী লোক, পিনাকি ভট্টাচার্য আপনি দেশের উপদেষ্টা হওয়ার যোগ্য রাখেন, এই রাখেন ভাই। এগুলা আবেগ ধরনের কথা না বলে ভাইয়া শর্টকাটে বোঝার চেষ্টা করবেন। আমি তো ভিডিওটা অনেক লম্বা করে ফেলছি, শর্টকাটে বোঝার চেষ্টা করবেন ভাইয়া। তাদের ইনকাম সেটা আপনি মানে, আমি কিন্তু আজ 10 বছর ধরেই দেখতেছি এই যে এই ইলিয়াস ভাই পিনাকি ভট্টাচার্য, উনি কিন্তু এত এত গুজব রটাচ্ছে, এত এত কথা বলতেছে, কোনো কথার সাথে কথা মিল নেই। আপনার মনে করবেন যে যারা ওনাকে ভালোবাসেন, আপনার মনে হবে যে উনি হয়তো ভালো কিছু বলতেছে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই, এটা আপনার ব্রেন ওয়াশ করছে সে। সে সুন্দর সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারে, হ্যাঁ, সুন্দর করে কথা বলতে পারে, তার জন্য আপনি তার কথা বিশ্বাস করে ফেলবেন, তার জন্য তার কথা সত্যি হতে হবে এমন কোনো কথা নাই ভাই। এটা হলো বাস্তবতা, আপনি মানেন আর না মানেন, তাদের এটা একটা ইনকাম সোর্সের একটা রাস্তা এটা ভাই। ভাই একটা মনে রাখবেন, যখন শেখ হাসিনা সরকার ছিল তারা কি বলতো, দেশে যেতে পারি না, দেশে যেতে পারি না, দেশে যাইতে পারি না, আমরা দেশে যাইলেই আমরা আটকাইবো, আমরা মাইরা হালাইবো। আরে ভাই, আজকে শেখ হাসিনা প্রায় 4 মাসের মতো, 3 মাস 4 মাসের মতো শেখ হাসিনা নাই, ওরা আসে না কেন দেশে? বুঝেন না ভাই, দেশে আসলে এমন ভিডিও বানাতে পারবে না। তারা যখন বিদেশে থাকে তখন কিন্তু তারা গুজবগুলো রটাতে পারে, টাকাগুলো ইনকাম হয়, মানুষ কিন্তু দেখে বেশি। মনে রাখবেন, তারা বিদেশ থেকে বাংলাদেশে আসে না কেন? তারা তো আসার কথা ভাই, পাগল হয়ে যাওয়ার কথা। তারা যদি দেশকে ভালোবাসতো তারা কিন্তু কত আগে চলে আসতো ভাই। না ভাই, আপনি বুঝেন না ভাই, তারা কিন্তু বিদেশেই সেটেল। কেননা ভাই এই টাকা ইনকাম দিয়ে, এই গুজবের টাকা দিয়ে তারা কিন্তু তাদের ফ্যামিলি চালায়, সংসার চালায়, বাচ্চা চালায়। মনে রাখবেন ভাই, এটাই বললাম ভাই, শর্টকাটে বোঝার চেষ্টা করবেন ভাই, গুজবে কান না দিয়ে সঠিকটা বোঝার চেষ্টা করেন, বিশ্লেষণ করেন, চিন্তা ভাবনা করেন। আল্লাহ হাফেজ।